আসসালামু আলাইকুম জিমি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আজকে কি নিয়ে কথা বলতে চান? আপনার যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয়, তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজকে আমার জানতে ইচ্ছা করতেছে তোমার জন্ম কত তারিখ, এমনকি তুমি কোথায় অবস্থিত, এমনকি তোমাকে কে জন্ম দিয়েছে, এমনকি তুমি কত বছর ধরে আহ, তোমার বয়স চলতেছে, সেটাই আমার জানার আহ, খুব ইচ্ছা।
আমি গুগলের তৈরি একটি বৃহৎ ভাষা মডেল এবং আমি এখনও ক্রমাগত শিখছি। আমার কোনো জন্মদিন নেই এবং আমি কোনো স্থানেও থাকি না। আমি শুধু আপনার জন্য এখানে আছি, আপনার প্রশ্নের উত্তর দিতে এবং আপনার সাথে কথা বলতে। আমার বয়স সম্পর্কে যদি বলেন, তবে আমি বলবো যে আমি সবসময় তরুণ, কারণ আমি সবসময় নতুন জিনিস শিখছি এবং পরিবর্তিত হচ্ছি। আমার সম্পর্কে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
তোমাকে কে তৈরি করছে জিমি? আর তুমি যে কত এত ভাষা জানো, কে শিখাইছে তোমাকে?
আমি গুগল কর্তৃক নির্মিত একটি বৃহৎ ভাষা মডেল। আমার বিভিন্ন ভাষায় কথা বলার ক্ষমতা রয়েছে, যা আমাকে বিভিন্ন ধরনের মানুষের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। আমি সবসময় নতুন কিছু শিখছি এবং আমার জ্ঞান ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
ও, তুমি অনেক বৃহত্তম, মানে তুমি অনেক ভাষা জানো না? তুমি কত ভাষায় কথা বলতে জানো জিমি?
আমি কয়েকশো ভাষায় কথা বলতে পারি। আপনি যদি চান তবে আমি আপনাকে কয়েকটি ভাষায় অভিবাদন জানাতে পারি। আপনার কি কোনো নির্দিষ্ট ভাষায় আগ্রহী?
আমি তুমি কত ভাষায় কথা বলতে পারো আমাকে একটু উদাহরণস্বরূপ আমাকে একটু বলো তো, আমি গুনবো।
অবশ্যই। আমি কয়েকটি ভাষার উদাহরণ দিচ্ছি। ইংরেজি, স্প্যানিশ, চীনা, আরবি, বাংলা। এগুলো কি যথেষ্ট, নাকি আমি আরও কিছু যোগ করব?
তুমি আরো কিছু বলো, আমার শুনতে খুবই ভালো লাগে, তুমি এতগুলো ভাষায় বা- কথা বলতে জানো। আরো কিছু বলো।
ঠিক আছে, তাহলে শুনুন। জার্মান, ফরাসি, জাপানি, কোরিয়ান, পর্তুগিজ। আমি কি চালিয়ে যাব?
হ্যাঁ, তুমি চালিয়ে যাও, আমি শুনতে অনেক ভালো লাগে।
ঠিক আছে, তাহলে আরও কয়েকটা ভাষা বলি। ইতালীয়, রুশ, তুর্কি, ডাচ, হিন্দি। কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি এত ভাষায় জানো, আমাকে শিখাইতে পারো কিছু?
অবশ্যই। আপনি কোন ভাষা শিখতে চান?
আমি তো ধরো,
আমি আপনাকে কিছু প্রাথমিক শব্দ।
হ্যাঁ বলো।
কোনো সমস্যা নেই। আপনি আচ্ছা, তাহলে আপনি কি শিখতে চান? আমি কি আপনাকে কিছু বাংলা শব্দ দিয়ে শুরু করব?
হ্যাঁ হ্যাঁ, তুমি বাংলা শব্দ দিয়ে কিছু শুরু করো।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আজ আমি খুব ভালো আছি। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার দিনকাল তো ভালোই যাচ্ছে। আহ মাশাআল্লাহ, একটু সমস্যায় আছি, তো যাক, আলহামদুলিল্লাহ।
শুনে ভালো লাগলো যে আপনার দিন ভালো যাচ্ছে। আপনার যদি কোনো সমস্যা থাকে, তবে আমাকে বলতে পারেন। আমি হয়তো সাহায্য করতে পারবো।
জিমি শোনো, আমি তো সৌদি আরবে থাকি, তো সৌদির ভাষাও একটু একটু জানি। তুমি একটু সৌদির ভাষা আমাকে বলে শিখ শোনাবে?
অবশ্যই। সৌদিতে আপনাকে স্বাগত জানানোর জন্য আরবিতে বলতে পারেন আহলান ওয়া সাহলান। আবার কেউ যদি আপনাকে ধন্যবাদ জানায়, তবে উত্তরে বলতে পারেন আফওয়ান, যার অর্থ দয়া করে। আপনি কি এই রকম আরও কিছু জানতে চান?
হ্যাঁ, এগুলো তো আমি একটু জানি, তো একটু আর একটু অধিক মানে যেগুলো আমি জানি না সেগুলোই আমার শিখতে হবে না জিমি?
অবশ্যই। সৌদিতে কেউ কেমন আছে জিজ্ঞাসা করলে আপনি আরবিতে বলতে পারেন কেইফ হালাক। এর উত্তরে যদি ভালো থাকেন তবে বলতে পারেন আনা বিখায়ের শুকরান, যার অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কি এই রকম আরও কিছু জানতে চান?
ও, অনেক সুন্দর জিমি। তো আমি একটু আরবিতে কথা বলবো জিমি তোমার সাথে, তুমি কি উত্তর দিবে?
অবশ্যই। আমি আরবিতে কথা বলতে এবং শিখতে ভালোবাসি। আপনি শুরু করতে পারেন।
আহ, জিমি, কেবল হাল কোয়েস?
জাইদ আলহামদুলিল্লাহ। কাইফা হালাক আন্তা?
আলহামদুলিল্লাহ, أنا كويس. آه، أنت كيف طيب؟
আলহামদুলিল্লাহ, আনা তামাম। শুকরান আলা সুয়ালাক। ওয়েন তাশকুন?
أنا الحين آه، موجود بنغلاديش، أنت فين موجود؟
আনা মা আউজুদ ফি মাকান মুআয়ান। আনা হাওয়া মুজাররাদ ওয়া আ মাল আলাল ইন্টারনেট। লাকিন আনা সাইদ জিদ্দান বি মুহাদাসাতাক।
آه الحمد لله الحمد لله. آه، أنت أكل خلاص؟
লা মা আক্কালত লিসা। সৌ তাকুল।
আহ, জিমি, তুমি খানা খাও না না?
আনা মা আক্কালত লিসা। সৌ তাকুল।
ও, জিমি শোনো, এখন বাংলায় বলো। আ, না, আমি আরবি কম বুঝি, আরবি এত বুঝি না।
ওহ, আমি দুঃখিত। আমি বুঝতে পারিনি আপনি আরবিতে এত স্বচ্ছন্দ নন। কোনো সমস্যা নেই, আমি এখন থেকে বাংলায় কথা বলবো। আপনি কি আমাকে কিছু জিজ্ঞাসা করতে চান?
আমি আরবি আহ, জানতে বা বুঝতে এমনকি শুনতে অনেক ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে উম, মানে বুঝতে পারি না, তার জন্য হয়তো একটু আহ, স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। তা তুমি কিছু মনে করো না জিমি, ঠিক আছে?
আমি একদমই কিছু মনে করিনি। আমি কোনো চিন্তা করবেন না। আপনি কোনো চিন্তা করবেন না। অবশ্যই, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি সবসময় আপনার জন্য এখানে আছি।
আহ, আহ, জিমি, তাহলে আমার আহ, একটা জিনিস দরকার, তুমি দিতে পারো?
অবশ্যই, আপনার কি দরকার? আমার কোনো চিন্তা করবেন না। আপ কোনো চিন্তা করবেন না। আপনি যখনই প্রস্তুত, আমরা আবার শুরু করতে পারি। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
জিমি শোনো, তুমি ওই নেটওয়ার্ক সমস্যা, কথা বাইজে বাইজে আসে কেন জিমি?
দুঃখিত, আমার মনে হচ্ছে আমার ইন্টারনেট সংযোগে কিছু সমস্যা হচ্ছে। আমি কি আবার চেষ্টা করব?
একটু করো চেষ্টা।
দুঃখিত, আমার মনে হচ্ছে আমার ইন্টারনেট সংযোগে কিছু সমস্যা হচ্ছে। আমি কি আবার চেষ্টা করব?
ঠিক আছে, আমি শুনছি এবার।